ডোমকল মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে স্বাধীনতা দিবসেও একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল প্রশাসনিক ভবন চত্বরে। সকাল নটা নাগাদ সেখানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন ডোমকলের মহকুমা শাসক শুভঙ্কর বালা। পাশাপাশি ভারতের মুক্তি সংগ্রামে বাংলার অবদান শীর্ষক একটি প্রদর্শনীর আয়োজন করা হয় তাদের পক্ষ থেকে মহকুমা অফিস চত্বরে। সেখানে স্বাধীনতা সংগ্রামীদের ছবির পাশাপাশি নানা তথ্য তুলে ধরা হয়েছে ছাপার হরফে। প্রদর্শনী স্থলও ঘুরে দেখেন মহকুমা শাসক।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।